সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার mukulsir YouTube চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলার মা বোনেরা যারা লক্ষ্মীর ভান্ডার মাসে মাসে পাচ্ছেন বা এখনও যারা পাননি, যারা সামনে আবেদন করবেন, তাদের জন্য একটি দারুণ সুখবর, খুশির খবর। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী আভাস দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে অর্থ সেটা আবার বাড়তে পারে। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সাধারণ মা বোনেরা পান এক হাজার টাকা করে এবং তফসিলি জাতি এবং উপজাতির মহিলারা, মা বোনেরা পান বারোশো টাকা করে। কিন্তু এই টাকা সম্ভবত বাড়তে চলেছে খুব তাড়াতাড়ি এবং তার ইঙ্গিত অন্য কেউ দেননি, স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এখন এই যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন মাসে মাসে, সেই সমস্ত দিদি মা বোনদের আমি বলবো যে মুখ্যমন্ত্রী যে বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন, এখন যারা সাধারণ মহিলা তারা এক হাজার টাকা পান, যারা তফসিলি জাতি উপজাতিরা পান বারোশো টাকা। বাড়ালে কত টাকা বাড়ানো উচিত? আপনারা আশা করেন কত টাকা বাড়াতে বাড়াক মুখ্যমন্ত্রী, কত টাকা বাড়াক সেটা আপনারা কত চান? দেড় হাজার, দু হাজার? জানাবেন কমেন্ট বক্সে এবং আপনারা কমেন্ট করুন যাতে আপনাদের কমেন্ট মুখ্যমন্ত্রীর নজরে চলে আসে। একেবারে বেশি বেশি করে কমেন্ট করে দেবেন। আপনাদের যে দাবি বা আপনারা যেটা আশা করছেন সেটা জানাবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে রাজ্যে দু কোটি একুশ লক্ষ মহিলারা, মা বোনেরা পুরো রাজ্যে লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। এবং দু হাজার একুশ সালে বিধানসভার আগে মুখ্যমন্ত্রী এই তার এই যে স্বপ্নের প্রকল্প, এই প্রকল্প কিন্তু চালু করেছিলেন। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অস্বীকার করার কোনো উপায় নেই যে একটি মডেল প্রকল্প, যার ফলে গ্রাম বাংলার সাধারণ মহিলারা, মা বোনেরা মানে অসাধারণভাবে উপকৃত হন, উপকৃত হচ্ছেন। হয়তো অনেকেই এই প্রকল্প নিয়ে কটূক্তি করেন যে দান খয়রাতের প্রকল্প, ভোটের প্রকল্প, যে যাই বলুক, অনেকের এই প্রকল্পের উপরে সংসার চলে, অনেকের চিকিৎসা খরচ হয়। হয়তো কিছু মহিলাদের এই প্রকল্পের টাকা না পেলেও চলবে, কিন্তু একটা বড় সংখ্যার মা বোনেরা এই প্রকল্পের মাধ্যমে তাদের সংসার চালান, তাদের চিকিৎসা খরচ চালান, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। যারা বাস্তব প্র্যাকটিক্যালি একবারে মাটিতে এসে দেখেন না, তারা হয়তো এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন না। এবং যেটা দু হাজার একুশ সালে চালু হয়েছিল, এখন চলছে দু হাজার পঁচিশ, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, এবং এই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই হয়তো মুখ্যমন্ত্রী কিন্তু এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার একটা ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন। সম্ভবত এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে। কেন এই কথা বলছি? সেই সঙ্গে আরেকটা কথা বলে নিই, বলে আমি বলছি যে কেন এই কথা বলছি যে লক্ষ্মীর ভান্ডার যে টাকা বাড়বে তার যে ইঙ্গিত মুখ্যমন্ত্রী নিজেই দিয়েছেন, সংখ্যাতেও বাড়বে, কারণ আগামী চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হচ্ছে। তাই যারা এখনো আবেদন করেননি তারা দুয়ারে সরকার গিয়ে আবেদন করবেন। আগামী চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার বসবে। মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন যে একটা অনুষ্ঠান ছিল মালদায়, গত মঙ্গলবার মালদায় একটি পরিষেবা প্রদান অনুষ্ঠান ছিল, সেখানেই মুখ্যমন্ত্রী কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাড়তে পারে। সেই লক্ষ্মীর ভান্ডার সংখ্যায় হয়তো এখন যেমন আছে, যত সংখ্যক মহিলারা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, সেই সংখ্যারও হয়তো বাড়তে পারে, বাড়বে। দুয়ারে সরকার আবেদন যেহেতু করবেন, আপনারা যারা এখনো পাননি চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আবেদন করবেন, তাহলে সংখ্যায় বাড়ছে, সেই সঙ্গে অর্থও কিন্তু বাড়তে পারে, তারও কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন। তাই আশা করা যাচ্ছে, এবং আমি চাই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ বাড়ুক, রাজ্যের মা বোনেরা উপকৃত হোক এই অর্থের মাধ্যমে। এবং এই পশ্চিমবঙ্গের এই লক্ষ্মীর ভান্ডার, মমতা ব্যানার্জির যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই প্রকল্পকে মডেল করে অনুসরণ করে অনেক রাজ্য বিভিন্ন নামে প্রকল্প খুলেছেন। যেমন কিছু রাজ্য কেউ কেউ খুলেছেন লাডলি বহেনা নাম দিয়েছেন প্রকল্পের, কেউ নাম দিয়েছেন মাইয়া সম্মান যোজনা। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে অনেক রাজ্যই কিন্তু অনুসরণ বা অনুকরণ করছে। এই অবস্থায় যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও কিছু অর্থ বাড়ে, সেটা যেমন দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী তার ভোট বাক্সে অনেক সুবিধা পেয়েছেন, সমর্থন পেয়েছেন, মা বোনেরা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছেন। আবার যদি দু হাজার ছাব্বিশ সালের আগে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ বৃদ্ধি হয়, সেক্ষেত্রেও কিন্তু তৃণমূলের ভোট বাক্সে তৃণমূল কিন্তু অনেক উপকৃত হবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে। এই মুহূর্তে দু কোটি একুশ লক্ষ মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে কিন্তু উপকৃত হচ্ছেন এবং আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ বাড়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ কিছুদিন পরেই কিন্তু বাজেট রয়েছে এবং সেই বাজেটে মুখ্যমন্ত্রী হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অর্থ বৃদ্ধির কথা, টাকা বাড়ানোর কথা তিনি ঘোষণা করতে পারেন, তার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তাই বলবো মা বোনেরা, বেশি বেশি করে আপনারা কমেন্ট করে জানাবেন যে কত বাড়ালে আপনাদের ভালো হয়, সুবিধা হয়, বা লক্ষ্মীর ভান্ডার বাড়া কতটা বাড়া উচিত। আপনাদের কমেন্ট যেন মুখ্যমন্ত্রীর নজরে চলে আসে। বাকি আমিও চাই যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ বাড়ুক যতটা সম্ভব এ রাজ্যের এই পরিস্থিতিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।